হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশন। আর মিশরি থেকে আজকে আছে শাহিম ভাই। শাহিম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো গাইস, আজকে দেখাবো হচ্ছে হলো আপনার জামা ওয়ান পিস আর ছোট বাচ্চাদের টপস, এবং থাকবে ধামাকা অফার।
জামা, ওয়ান পিস, টপস, ধামাকা অফার
এবং ভিডিওতে প্রথমেই বলে দেয় আপনার, এই ভিডিওর মাল সর্বনিম্ন এক হাজার টাকা নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন,
আর যারা আপনার এক হাজার টাকার কাপড় নিবে পাঁচশো টাকা পাঠাবে, আর কাপড় হাতে পাওয়ার পর পাঁচশো টাকা দিবে, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ঠিক আছে, ফ্রি।
জানে প্রথমে এই যে এটা দেখালাম আপনার দশ থেকে বারো বছর বাচ্চা স্কার্ট সেট, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা।
স্কার্ট সেট মাত্র দেড়শো টাকা,
হ্যাঁ, সব অফারে থাকবে, মাত্র দেড়শো। এই যেটা আপনার বারো থেকে পনেরো বছর মেয়েদের স্কার্ট সেট, ঠিক আছে, কম্পিউটার কাজ করা, এটা থাকবে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
দেড়শো টাকা।
এগুলো কিন্তু আপনার স্কার্ট সেট গেল আপনার, ঠিক আছে? এই যে একটা আছে আপনার চায়না, হুম, একেবারে দামি কাপড় স্কার্ট সেট, এটা থাকবে হচ্ছে হলো আপনার দুইশো টাকা, দুইশো।
চায়না মাত্র, মার্কেট অনেক প্রাইস,
এটা আপনার হ্যাঁ বারো থেকে পনেরো বছর মেয়েরা হবে, ঠিক আছে, মাত্র দুইশো টাকা, দুইশো।
মাত্র দুইশো।
যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন, আর টাকা রেডি রাখবেন বাবা। আর জান দিয়ে দিলাম আপনার, হ্যাঁ, আট থেকে শুরু করে যে কোনো বছর মেয়ের হবে, মাত্র পঞ্চাশ টাকা।
কাপ্তান মাত্র পঞ্চাশ, আনকমন
হ্যাঁ, এই যে এই জামাটা দিয়ে দিলাম আপনার, ঠিক আছে, আট দশ বছর বাচ্চা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ, ছয় থেকে সাত বছর বাচ্চা, এটা হবে তো পাঁচ ছয়, জর্জেট কাপড় মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে একটা গেঞ্জি আপনার, ঠিক আছে, চার পাঁচ বছর বাচ্চা, মাত্র পঞ্চাশ। এই যে জর্জেট এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ। এই যে চায়না একটা ড্রেস আছে আপনার, ঠিক আছে, চার থেকে পাঁচ বছর বাচ্চা মাত্র একশো।
চায়না একশো
জিরো বাচ্চা মাত্র পঞ্চাশ। এই যে এটা আপনার দিয়ে দিলাম মাত্র বিশ টাকা, ঠিক আছে। এই যে পিছনে একটু দাগ আছে এই জন্য উঠলে উঠে যাবে, এক পিসই আছে মাত্র বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা,
এই যে লাল ফুতুটা দিয়ে দিলাম আপনার, এটা দিয়ে দিলাম মাত্র বিশ টাকা। এই যে এই ড্রেসটা দিয়ে দিলাম আপনার চার বছর বাচ্চা, ঠিক আছে, গরমের মধ্যে পরে সেই মজা পাবে, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
তারপরে প্যান্ট সহ আছে আপনার, এটা একশো টাকা আপনার, ঠিক আছে, সেটিং আছে, হ্যাঁ প্যান্ট সহ আছে আপনার একশো।
একশো টাকা প্যানের জন্য,
এই যে জিরো বাচ্চার সুতি লিলিয়ান কাপড় মাত্র পঞ্চাশ। এই যে সুতির ভিতরে আপনার হেভি কাজ করা, ঠিক আছে, চার পাঁচ বছর বাচ্চার মতো মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম জিরো বাচ্চা মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ,
হুম, এই যে এটা জিরো বাচ্চা, এটা দিয়ে দিলাম মাত্র তিরিশ টাকা। এই যে এটা দিয়ে দিলাম আপনার চার পাঁচ বছর বাচ্চা মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
জিরো বাচ্চা দিয়ে দিলাম মাত্র তিরিশ। এই যে সুতি একটা জামা আপনার, ঠিক আছে, দামি জামা, এটা দিয়ে দিলাম আড়াই তিন বছর বাচ্চার মাত্র একশো টাকা।
মাত্র একশো
এই যে এটা দিয়ে দিলাম জিরো বাচ্চা মাত্র ভালো কাপড় লিলিয়ান কাপড় মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম আপনার জিরো বাচ্চা মাত্র বিশ টাকা।
বিশ টাকা,
এটা দিয়ে দিলাম দেড় দুই বছর বাচ্চার মাত্র পঞ্চাশ, দেড় দুই মাত্র পঞ্চাশ। এগুলো সব ফ্রেশ, কোনো দাগ পাবেন না। এই যে এটা দিয়ে দিলাম চার পাঁচ বছর বাচ্চার, ঠিক আছে, এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে সাদাটা দিয়ে দিলাম আপনার সাত আট বছর বাচ্চা, ঠিক আছে, টিস্যুর উপর কাজ করা মাত্র একশো।
সাদা একশো,
এই যে জিরো বাচ্চার মাত্র দিয়ে দিলাম তিরিশ টাকা।
মাত্র তিরিশ,
এই যে একটা আনকমন ড্রেস আছে বেরিয়েছে আপনার, ঠিক আছে, লিলিয়ান কাপড়ের, চার পাঁচ বছর বাচ্চার মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে লেহেঙ্গাটার আপনার, এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে একটাই আছে গেঞ্জি আপনার, বড় মেয়েদের বারো থেকে পঁচিশ তিরিশ বছর মেয়েদের হবে মাত্র একশো।
আনকমন মাত্র একশো,
এই যে এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ গেঞ্জি, ঠিক আছে। এই যে ওপরের কোটি আপনার, যে কোনো জামার সাথে পরতে পারবে মেয়েরা, আট থেকে দশ বারো বছর বাচ্চারা, মাত্র দিয়ে দিলাম পঞ্চাশ টাকা।
কোটি পঞ্চাশ,
এবার সেট দিয়ে দিলাম একটা, ঠিক আছে, চার বছর, এটা আপনার আড়াই থেকে তিন বছর বাচ্চাদের হবে সেট, প্লাজো সহ আছে আপনার।
সেট
এটা দিয়ে দিলাম মাত্র একশো টাকা।
মাত্র একশো,
এই যে জিরো বাচ্চা সুতি কাপড়ে একটা আছে পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আনকমন একটা জামা আছে, বড় গ্রাউন্ড জামা, ইন্ডিয়ান, একবার বড় আপুদের জন্য।
গ্রাউন্ড জামা ইন্ডিয়ান, একবার কাজ করে না ভাইয়া,
হাত আছে না ভাই?
ভেতরে হাতা আছে, আনকমন একবার। দাম থাকে মাত্র তিনশো টাকা।
মাত্র একবার আনকমন
হ্যাঁ,
এই যে জর্জেটের আপনার ওয়ান পিস, ঠিক আছে, এক গজ কাপড়ের দামই হলো আপনার দুইশো টাকা, এই ওয়ান পিস দিয়ে দিলাম দুইশো টাকা।
জর্জেটের ওয়ান পিস, ওয়ান পিসই দুইশো,
হ্যাঁ, এই যে একটা কাপ্তান আপনার কাপড়ের উপর পরার জন্য, ঠিক আছে, দেখেন তো।
এই যে দেখেন একবার আনকমন একশো।
একশো,
এই যে ওয়ান পিস আপনার একশো।
একশো,
এই যে ওয়ান পিস
একবারে কাটা ফাটা ছেঁড়া কিচ্ছু হবে না, একদম ফ্রেশ হবে দেখেন, মাত্র একশো,
একশো, তোমাকে দিচ্ছি আমি, তুমি দেখো খালি। হুম, পঞ্চাশ টাকা,
আর দেখেন পঞ্চাশ।
পঞ্চাশ,
বড় মেয়েদের পঞ্চাশ,
আচ্ছা বড় মেয়েদের দেখেন পরে পঞ্চাশ,
পঞ্চাশ,
ওয়ান পিস একশো,
ওয়ান পিস একশো, একবার আনকমন ওয়ান পিস একশো,
ওয়ান পিস একশো, প্রিন্টের
এটা দুইশো ওয়ান পিস।
একবারে ইন্ডিয়ান মালহা ওয়ান পিস দুইশো টাকা। দেখেন এটা উল্টাটা শীতে দেখেন দুইশো টাকা একবারে।
দুইশো, দুইশো
এই যে এটা আপনার একশো টাকা, বারো থেকে পনেরো বছর মেয়েদের হবে। এই যে ওয়ান পিসটা আপনার বারো থেকে পনেরো বছর মেয়েদের একশো।
একশো,
এটা সাত আট বছর বাচ্চার মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে চায়না ড্রেস আর একটা বেরিয়েছে আপনার বারো থেকে পনেরো, ঠিক আছে, মাত্র একশো।
চায়না একশো,
এই যে ওয়ান পিসটা আপনার মাত্র একশো।
কাজ করা
হুম, এই যে একটা শীতের মাল বের হয়েছে আপনার মাত্র দুইশো, ঠিক আছে, ছয় থেকে সাত বছর বাচ্চার হবে।
একটা আছে
এই যে এটা বড় গাউন দিয়ে দিলাম মাত্র একশো।
মাত্র একশো,
এই যে এটা দিয়ে দিলাম মাত্র একশো, ঠিক আছে। কাপড়টা দিয়ে দেখেন সেরকম কাপড়,
মা
একবার আনকমন কাপড় হবে,
এটা কালার হবে আপনার, এই যে দেখেন তিনটা কালার হবে, এই যে দেখেন মাত্র একশো, বড় মেয়েদের এগুলো।
একশো, কালার আছে না, তিনটা কালার,
কার ভাগ্যে আছে জানি না, দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো।
হুম,
একশো,
আনকমন একটা জামা দেখেন, এটা একশো।
মাত্র একশো, দেখান
এই যে ছয় থেকে সাত বছর বাচ্চা মাত্র একশো।
একশো,
এই যে বারো থেকে পনেরো বছর গাউন মাত্র,
এই দেখেন নিচের কাজটা দেখেন,
মাত্র মাত্র একশো,
কাজটা দেখে দেখেন মাত্র একশো।
এই যে এটাও একশো আপনার।
একশো।
এটা কালো আপনার, কাজ করা সুতির ভিতরে কাজ করা আপনার, এটাও একশো।
সুতির মধ্যে
একশো।
এই যে একটা হেভি জামা বের হয়েছে আপনার, ঠিক আছে, মেয়েদের, মাত্র একশো।
একশো।
এই যে একটা দামি ওয়ান পিস বের হয়েছে ইন্ডিয়ান, ঠিক আছে, জর্জেটের,
জর্জেট,
জর্জেট মাত্র দুইশো।
মাত্র দুইশো। হুম, এই যে এটা দিয়ে দিলাম মাত্র একশো, দশ বারো বছর বাচ্চা।
মাত্র একশো।
এই যেটা বড় মেয়েদের, মাত্র একশো ওয়ান পিস, ঠিক আছে।
মাত্র একশো।
এই যেটা এটা হালকা একটু দাগ আছে আপনার, কিন্তু দামি ওয়ান পিস এটা আপনার, ঠিক আছে। এই যে এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ টাকা, এই দাগের জন্য।
মাত্র পঞ্চাশ।
হুম, এই যে আর একটা কাপ্তান বের হয়েছে আপনার, ঠিক আছে, বোরকা হিসেবে ইউজ করতে পারবেন, মাত্র একশো।
একশো।
এই যে ওয়ান পিসটা আপনার মাত্র একশো।
নিচে কাজ করা।
নিচে কাজ করে একশো।
এই যে এটা দিয়ে দিলাম আপনার ওয়ান পিস, ঠিক আছে, মাত্র একশো।